এখন পেঁয়াজটা দিয়ে দিব, দেন বিসমিল্লাহ। দেন। মানে রান্না বান্না দেখেন সব একবারে ইজি কিন্তু। এই রান্না বান্না আমি একাই করতেছি। দেন এটাতে দিলাম, রান্না কিন্তু আমাদের অলরেডি শেষ। এই দেখেন ভাজি কিন্তু আমরা পুরো কমপ্লিট করে ফেলছি। দেন ভাজিটা তো সামনে এনে দেখেন, ভাজিটা কিন্তু আমাদের পুরো কমপ্লিট, দেখছেন? এই ধরনের একটা কুকিং সেট আর যদি একটা চুলা আপনার বাসা থাকে সব কিছু করতে পারো কিন্তু মিনিশি। হ্যাঁ, ভাজিটা একটু কেমন হয়েছে আমি একটু টেস্ট করে দেখাই আপনি। হ্যাঁ, ভাজিটা গরমে ভাই কি কম, রান্না বান্না করতে পারি না, তারপর অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে। যাক ব্যাপার না, এটা মহিলারা করে কাজ, তারপর আমরা করে দেয়। গ্লাস কিন্তু অনেকজনে বলে, মা বোনরা বলে যে এগুলো গ্লাস ভাঙা যায়, এগুলো কিন্তু আনব্রেকেবল গ্লাস, কোনো ভাঙা ফাটার কোনো ভয় নেই। দেখেন এই ধরনের গ্লাস কোনো ভাঙবে না। দেখেন এগুলো একটার সাথে একটা লাগলেও কিছু হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে নিয়ে আসলাম আপনার 2024 সালের নতুন কুকিং সেট। এটা হলো সিরামিক ব্র্যান্ডের নতুন কুকিং সেট কিয়ামের, এগুলো নিয়ে আসলাম। আর এটা হচ্ছে হাঁড়ি সহ। আজকে এটাতে আমরা ভাজা পোড়া করবো, ওই যে ভাজি করব। দেখেন এটাতে আমরা আজকে ভাজি করব, ভাজি কইরা দেখা দিব এই চুলাতে আর এই কুকিং সেটে। একটুও লাগবে না, পুড়বে না। 2024 সালের সবচেয়ে বড় সাইজের এটা হলো কুকিং সেটটা হলো আপনি বলি, এটা কিন্তু সিরামিক, আগে ইউজ করতেন নন স্টিক মার্বেল, এটা কিন্তু আপনি ceramic cooking set 7 piece set, 7টা পাতি, মানে 4টা পাতির 3টা রাখনা, এটা হলো 7 পিস সেট। এগুলো সাইজ যদি আমি বলি, এগুলো সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজের। যেমন আপনি পাইপেন 24 সিয়াম, তারপর কড়াই যেটা 24 সিয়াম, মিল প্যান আগে করতো 18, এটা হলো 20 সিয়াম, সসপ্যান যেটা ক্যাসারোল এটা হলো 26 সিয়াম। এ হলো 4টা পাতিল, একটা সসপ্যান, একটা কড়াই, একটা মিল প্যান, দুধ চা, রং চা, ডাল ডুল করার জন্য, বাচ্চাদের খিচুড়ি খিচুড়ি করার জন্য, একটা ফ্রাই প্যান থাকে ভাজা পড়ার জন্য। এটা কিন্তু একবারে ইন্ডাকশন করা, সারাদিন লাইফ গ্যারান্টি, চুলা রাখবেন, কোনো লাগবে না, পুড়বে না, জ্বলবে না, সারাদিন চুলা রাখলেও কিছু হবে না। এগুলো গ্লাস কিন্তু অনেকজনে বলে, মা বোনরা বলে যে এগুলো গ্লাস ভাঙা যায়, এগুলো কিন্তু আনব্রেকেবল গ্লাস, কোনো ভাঙা ফাটার কোনো ভয় নেই। দেখেন এই ধরনের গ্লাস কোনো ভাঙবে না। দেখেন এগুলো একটার সাথে একটা লাগলেও কিছু হবে না। এগুলো অনেক হেভি, কারণ এই যে দেখেন আমি কত দূরের থেকে কিন্তু হালাইছি, কিন্তু এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। এগুলো অনেক মজবুত, কিন্তু উপর থেকে পড়লেও এগুলো নষ্ট হবে না কোনোটাই। আর এই ধরনের আপনার এগুলো কিন্তু আপনার অনেক মোটা তলি, ইন্ডাকশন তো, ইন্ডাকশন কিন্তু অনেক মোটা তলি এটা। মনে করেন এই ধরনের একটা চুলা আর একটা হাঁড়ি সেট যদি আপনার বাসা থাকে আর কিচ্ছুই লাগবে না। তো আমি কথা না বাড়ায় আজকে আমি বিস্তারিত কাজ করি। এই যে চুলাটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের, কিয়াম ব্র্যান্ডের, এটা হলো আপনার ইনফ্রারেড, সব পাতিল ইউজ করতে পারবেন, তামা, লোহা, সিলভার যা আছে সব, কাস্টিং মাস্টিং যা আছে সব কিছু ইউজ করতে পারবেন। এটা হলো আপনার মডেল হলো কিয়াম H66। এটা হলো আপনার 2000 ওয়াট, 1200 ওয়াটে চালাবেন, বিদ্যুৎ বিল কম আসবে। সারা মাসে ইউজ করবেন 250 বা 300 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি বিদ্যুৎ বিল আসবে না। তো আমি কথা না বাড়ায় আজকে আমি বাজিটা করি, কইরা দেখা দিতেছি। এখন কিন্তু আমি তেল দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দিব। দেন বিসমিল্লাহ।
মানে এই রান্না বান্না দেখবেন সব একবারে ইজি, কিন্তু এই রান্না বান্না আমি একাই করতেছি। দেন এটাতে দিলাম, আমি কিন্তু তেল দিছি, অল্প তেল দিছি, বেশি তেলও কিন্তু এগুলাতে লাগে না। দেখছেন, এগুলাতে রান্না করবেন একটু লাগবে না, মানে লাগার লোগার কোনো ভয় নেই। রান্না কিন্তু আমাদের অলরেডি শেষ। এই দেখেন ভাজি কিন্তু আমরা পুরো কমপ্লিট করে ফেলছি। দেখেন ভাজিটা তো সামনে এনে দেখেন, ভাজিটা কিন্তু আমাদের পুরো কমপ্লিট। দেখছেন, এই ধরনের একটা কুকিং সেট আর যদি একটা চুলা আপনার বাসা থাকে সব কিছু করতে পারো কিন্তু মিনিশি। হ্যাঁ, ভাজিটা একটু কেমন হয়েছে আমি একটু টেস্ট করে দেখাই আপনি। হ্যাঁ, ভাজিটা গরমে ভাই কি কম, রান্না বান্না করতে পারি না, তারপর অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে। যাক ব্যাপার না, এটা মহিলারা করে কাজ, তারপর আমরা করে দেখা যাচ্ছি। এই সেট আর কুকিং সেট যদি কেউ দুটো একসাথে নেয় ৮,৫০০ টাকা হইলে নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস আছে ৯,০০০, ৯,৫০০ টাকা, এখন নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা। সেট হলো ৪,০০০, চুলা হলো ৪,৫০০। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন ৫০০ বা ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।